কৈশোরে millionaire অসম্ভব মনে হচ্ছে, তাই তো? কিন্তু যদি বলে আপনার হাতেই রয়েছে সে চাবিকাঠি, 2025 সালের মধ্যে নিজের ভবিষ্যৎ করার গোপন সূত্র জানতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে একজন কিশোর 2025 সালের মধ্যে millionaire হতে পারে। এটা কোনো জাদু নয়, বরং কিছু প্রমাণিত কৌশল এবং কঠোর পরিশ্রমের ফল। আমি আপনাদের সাথে একটা প্রধান টিপস শেয়ার করব যা আপনাদের আর্থিক লক্ষ্য অর্জনে সাহায্য করবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। টিপ 1, বুঝুন পৃথিবীতে প্রচুর টাকা আছে। প্রথম টিপসটি হলো আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে পৃথিবীতে প্রচুর টাকা আছে, আপনাদের চারপাশে সুযোগের অভাব নেই, শুধু সেইগুলোকে খুঁজে বের করার মতো চোখ থাকতে হবে। যদি এর উপর একটা গল্প বলা যায় তাহলে বলতে হয় মার্ক জুকারবার্গের কথা। মার্ক জুকারবার্গের কথা ভাবুন, যখন সে ফেসবুক শুরু করেছিল তখন তার কাছে হয়তো তেমন কিছু ছিল না, কিন্তু তার একটি বিশ্বাস ছিল যে একটি সামাজিক বিপ্লব ঘটাতে পারে। তার এই বিশ্বাসই তাকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। আমাদের চারপাশে এমন অনেক উদাহরণ আছে, শুধু দরকার একটু ভালোভাবে লক্ষ্য করা। তাহলে করণীয় কি? 1 নম্বর, নিজের এলাকার সমস্যাগুলো চিহ্নিত করুন। 2, দেখুন কোন ব্যবসা সফল হচ্ছে এবং কেন। 3, নতুন কিছু করার চেষ্টা করুন যা মানুষের প্রয়োজন মেটাতে পারে। টিপ 2, শুধু সঞ্চয় নয়, বিনিয়োগ করুন। সঞ্চয় করা অবশ্যই ভালো, তবে শুধু সঞ্চয় করে আপনি millionaire হতে পারবেন না। আপনাকে আপনার অর্থ বিনিয়োগ করতে হবে। যদি তার উপর একটা গল্প বলা যায় তাহলে বলতে হয় ওয়ারেন বাফেটের কথা। ওয়ারেন বাফেটের কথা শুনেছেন? তিনি 11 বছর বয়সে প্রথম স্টক কিনেছিলেন। ছোটবেলা থেকেই তিনি বিনিয়োগের গুরুত্ব বুঝেছিলেন এবং ধীরে ধীরে বিশ্বের সেরা বিনিয়োগকারী হয়ে উঠেছেন। বিনিয়োগ শুধু টাকার নয়, নিজের দক্ষতা বাড়ানোর জন্য সময় এবং জ্ঞানও বিনিয়োগ করাও জরুরি। করণীয়: 1, অল্প বয়স থেকে বিনিয়োগ শুরু করুন। 2, স্টক মার্কেট, রিয়েল এস্টেট বা অন্যান্য খাতে বিনিয়োগের সুযোগ সন্ধান করুন। 3, নিজের দক্ষতা উন্নয়নে সময় দিন। টিপ 3, মদ্যপান পরিহার করুন। মদ্যপান শুধু আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, এটি আপনার মূল্যবান সময় এবং অর্থ নষ্ট করে। যদি গল্পের কথা বলা হয়, একটা অনুপ্রেরণা হলো গল্প স্টিভ জবস। স্টিভ জবসের কথা আমরা সবাই জানি। তিনি অ্যালকোহল এবং ড্রাগস থেকে দূরে থেকে কাজের প্রতি মনোযোগ দিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন পরিষ্কার মন এবং সুস্থ শরীর সাফল্যের জন্য জরুরি। তরুণ বয়সে আপনার বড় শক্তি হলো সুস্থ শরীর ও মন। করণীয়: 1, মদ্যপান এবং অন্যান্য খারাপ অভ্যাস থেকে দূরে থাকুন। 2, শরীরচর্চা করুন এবং স্বাস্থ্যকর খাবার খান। 3, নিজের লক্ষ্য অর্জনে মনোযোগ দিন। টিপ 4, একটি ভালো মানের ঘড়ি কিনুন। একটি ভালো মানের ঘড়ি শুধু সময় দেখার জন্য নয়, এটি আপনার ব্যক্তিত্ব ও রুচির প্রতীক।
রিচার্ড ব্র্যানসন সবসময় একটি বিশেষ ঘড়ি পরেন, যা তাকে তার লক্ষ্যের কথা মনে করিয়ে দেয়। তিনি বলেন, ঘড়িটি তাকে সময় এবং সুযোগের মূল্য বোঝায়। ভালো ঘড়ি আপনার আত্মবিশ্বাস বাড়াতে এবং অন্যদের দৃষ্টি আকর্ষণ করতে সাহায্য করে। করণীয়: ১. একটি ভালো মানের ঘড়ি কিনুন যা আপনার ব্যক্তিত্বের সাথে মানানসই। ২. ঘড়িটিকে সঠিকভাবে ব্যবহার করুন এবং যত্ন নিন। ৩. ঘড়ি কেনার আগে ভালোভাবে গবেষণা করুন। টিপ ৫, অহংকার পরিহার করুন। অহংকার আপনার সাফল্যের প্রতি সবচেয়ে বড় বাধা। সবসময় শিখতে থাকুন এবং অন্যদের মতামতকে সম্মান করুন। বিল গেটস সবসময় নতুন কিছু শেখার জন্য প্রস্তুত থাকেন। তিনি নিয়মিত বই পড়েন এবং বিশেষজ্ঞদের সাথে আলোচনা করেন। তার মতে শেখার কোনো শেষ নেই। বিনয়ী হন এবং সবার কাছ থেকে শিখতে প্রস্তুত থাকুন। করণীয়: ১. নিয়মিত বই পড়ুন এবং নতুন কিছু শিখুন। ২. অন্যদের মতামতকে সম্মান করুন এবং তাদের কাছ থেকে শিখুন। ৩. নিজের ভুলগুলো স্বীকার করুন এবং সেগুলো থেকে শিক্ষা নিন। টিপ ৬, ভালো ক্রেডিট স্কোর তৈরি করুন। ভালো ক্রেডিট স্কোর ঋণ পাওয়ার জন্য জরুরি। এটি আপনার আর্থিক বিশ্বাসযোগ্যতা প্রমাণ করে। উইনফ্রে যখন তার টকশো শুরু করেন, তখন তিনি ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন। তার ভালো ক্রেডিট স্কোর থাকার কারণে তিনি সহজেই ঋণ পান এবং সফল হন। সময়মতো বিল পরিশোধ করে এবং ক্রেডিট কার্ড ব্যবহার করে ভালো ক্রেডিট স্কোর তৈরি করুন। করণীয়: ১. সময় মতো বিল পরিশোধ করুন। ২. ক্রেডিট কার্ড ব্যবহারের নিয়ম জানুন। ৩. ঋণের সঠিক ব্যবহার করুন। টিপ ৭, টাকার পেছনে যান। নিজের পছন্দের কাজ করুন, তবে টাকার দিকেও নজর রাখুন। ইলন মাস্ক প্রথমে পেপাল তৈরি করেন, যা ছিল একটি অনলাইন পেমেন্ট সিস্টেম। এরপর তিনি টেসলা ও স্পেসএক্সের মতো কোম্পানি তৈরি করেন, যেখানে তিনি তার প্রযুক্তি এবং উদ্ভাবনী স্বপ্নকে কাজে লাগিয়েছেন। নিজের আগ্রহ এবং লাভজনক সুযোগের মধ্যে সমন্বয় করুন। করণীয়: লাভজনক ব্যবসার সন্ধান করুন, নিজের দক্ষতাকে কাজে লাগান এবং নতুন সুযোগের জন্য প্রস্তুত থাকুন। টিপ ৮, নিজের উপর বিনিয়োগ করুন এবং ঝুঁকি নিন। সবচেয়ে ভালো বিনিয়োগ করুন নিজের উপর বিনিয়োগ। নতুন কিছু শিখুন এবং ঝুঁকি নিতে ভয় পাবেন না। জে.কে. রাউলিং যখন হ্যারি পটার লেখা শুরু করেন, তখন তিনি ছিলেন একজন দরিদ্র এবং নিঃস্ব মহিলা। তিনি অনেক প্রকাশকের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়েছিলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। অবশেষে তার বই প্রকাশিত হয় এবং তিনি আজ বিশ্বের অন্যতম ধনী লেখিকা। জীবনে ঝুঁকি ছাড়া বড় কিছু করা সম্ভব নয়। করণীয়: নতুন দক্ষতা শিখুন, ছোট ব্যবসা শুরু করুন এবং ব্যর্থতা থেকে শিক্ষা নিন। millionaire হওয়া একটা দীর্ঘ ও কঠিন পথ, তবে অসম্ভব নয়। সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং ইতিবাচক মনোভাব নিয়েও আপনি সফল হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।